ধন্যবাদ আজকে প্রথমে আপনার সবাইকে আজকে আপনার এখানে এসেছেন উপস্থিত হয়েছেন থ্যাংক ইউ সো মাচ হ্যাপি গণেশ চতুর্থী আপনার সবাইকে এটা এলো অ্যাকচুয়ালি অনেক বছর আগে থেকে বিকজ আমি ইন্ডাস্ট্রিতে আসার আগে থেকে আমি ক্লাসেস করতাম পার্ট টাইম জব ছিল অ্যাক্টিং করানো মডেলিং করানো এটা আমি ক্লাসেস নিতাম অ্যাক্টিং মডেলিং ডান্স তো এটাই ভেবেছিলাম যখনই আমি ক্লাসেস করব যখনই আমি মানে ফিল্ম যখনই ফিল্ম আই আমি নিজেকে কিছু একটা জায়গা আনতে পারি এখন প্রোডাকশন করছি ডিরেকশন করছি বলিউড ফিল্ম বেঙ্গলি ফিল্ম তো সেই সময় প্ল্যান করেছি কিনা এবার একটা সাথে ক্লাসে স্টার্ট করবো অ্যাক্টিং মডেলিং ডান্স তো এটার জন্য এটা স্টার্ট করা গোল লাইফ স্টোরি তো গোল করা গোল লাইফে অ্যাক্টিং মডেলিং ডান্স সিঙ্গিং যোগা মেডিটেশন সমস্ত ক্লাসেস এখানে হচ্ছে একসাথে নিচে প্রোডাকশন হাউস যেখানে এডিট থেকে মিনি থিয়েটার রুফটপ ক্যাফে ক্লাসরুম সমস্ত মানে একসাথে করেছেন পার্টনারশিপে আছে থাকে বাট গুপ্তা বন্ধু আমরা একসাথে ড্রামা করতাম থিয়েটার করতাম সেই মানে আমরা থিয়েটার একসাথে করতাম তো ও চলে গেল চায়নায় তো সেখান থেকে আবার আসার পর হলো কিছু একসাথে কাজটা করি তো সেই স্টার্ট করলাম কেন প্ল্যানিংটা ওকে বললাম আর এটা আগে থেকে প্ল্যান ছিল আমার একসাথে একটা কাজ করবো এই হচ্ছে বিকজ আমাদের হাউস প্রোডাকশন আমরা এই পরপর অডিশন হলো ন্যাশনাল ইনস্টুডেন্স অ্যাড করলাম এখন আমার হিন্দি ফিল্ম হলো বেঙ্গলি ফিল্ম হল তো আমাদের তো স্টুডেন্টস তো লাগছে এই এখন আমার ফিল্ম হলো টু ইউটিউপিয়া যেখানে স্লমদেরকে নিয়ে কাজ করেছে বাচ্চাগুলো স্লামের ওদেরকে নিয়ে করেছে পুরো নিউজ অ্যান্ড মিডিয়া সব আপনাদের কাছে আসে তো আমি চাই কি যারা সত্যি কিছু করতে চায় যারা এই প্রফেশনে আসতে চায় যেহেতু আমাদের আমাকে আসতে খুবই কষ্ট করতে হয়েছে মানে এক একটা স্টেপ নিতে হয়েছে সেটা আমি জানি না এরপর এটা কী হবে আর আমি আছি কি এটার জন্য কি এক্সপিরিয়েন্স হ্যাঁ এটার পর এটা কর এটা এটা কর প্রপারলি একটা গাইড করা যাতে সবাইকে গাইড করতে পারবো আর এখানে ইন হাউস আমি ক্লাসেসও হচ্ছে তো এখানে ক্লাসেস করো ইন হাউস ক্লাস করো প্রোডাকশন করো অ্যাক্টিং মডেলিং সব কিছু অ্যাড শ্যুট স্টুডিও আছে যেহেতু অ্যাড শ্যুট হচ্ছে আমাদের টিভিসি হচ্ছে ফিল্ম হচ্ছে তো সমস্ত কাজ হচ্ছে ক্লাসের চার্জেস কী আছে অ্যাক্টিং মডেলিং এটা ভিআইপি ক্লাসেস যেটা আছে ওটাতে আমাদের অ্যাক্টিং মডেলিং ডান্স মাইন্ড সমস্ত বিষয় নিয়ে সিক্সটি নাইন মাসের কোর্স এটা যেখানে আমরা একটা থার্টি থাউজেন্ড একটা প্রপারলি লিপোর্টফ্লো দিচ্ছি একটা শর্ট ফিল্ম দিচ্ছি ইট ইন অ্যাড অনস্ট সেটা কিছু স্টোরি পছন্দ তো আমরা নিজেই প্রোডিউস করছি নিজেও কাজ করছি এখন বিশ্ব টুকে নিজে আমরা প্রোডিউস করলাম আমাদের কোম্পানির ফার্স্ট ফিল্ম এটাতে রিক ফিল্ম প্রোডাকশানো স্টোরি একসাথে নিয়ে আমরা কাজ করছি এটা খুবই মানে একটা দারুণ কাজ করেছে রিক আমার ছোটো ভাই কাম বন্ধু অনেক দিন ধরে ওর সাথে আমার পরিচয় এবং ও ধীরে ধীরে অ্যাক্টিং করতো অ্যাক্টিংয়ের সাথে সাথে এখন ডিরেকশান প্লাস প্রোডাকশান অনেক কিছু করছে এবং রিসেন্ট ও দুটো একটা ছবি বানিয়েছে যেটা স্লামদের নিয়ে এবং সেটা অনেক জায়গায় পুরস্কৃত হয়েছে তো ফলে ওর ওই উদ্যোগকে যাতে মানে আরও বেশি করে উদ্যোগগুলো নেয় এবং ভালো ভালো কাজ করে সেই জন্যই সাপোর্ট করার জন্য আমার আশা এবং আমি চাই ও দিনে দিনে আরও আরও ভালো কাজ করুক আমি তো রিককে অজস্র অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানানোর কোনো মানে ভাষা নেই এতটা আমি উৎফুল্লিত ওর সাথে আমার কাজ প্রথম কাজ হচ্ছে ওর জীবনের প্রথম কাজ হিরো হিসেবে এবং আমি তার হিরোইন ছিলাম ভোজপুরি মুভি ছিল সাভারিয়া কি তারপরে সেকেন্ড ছবি ওর যেটা সেখানে ও আমার ছবিতে কাজও করেছে অভিনেতা হিসেবে ও অসাধারণ একজন মানুষ এবং ডিরেক্টর হিসেবে আমি পরবর্তীকালে ও ডিরেকশানে কাজ করেছি একটা অ্যাড ফিল্মে কাজ করেছি আমরা টিভিসিতে ও ডিরেক্টর হিসেবে অসাধারণ এবং ভীষণ ডেডিকেটেড একজন পারসন খুব ভালো কাজ করে এই ছবি এই যে ছবিটি আসছে সেই ছবিরও কিছু ক্লিপিংস দেখার আমার সুযোগ হয়েছে বন্ধু হিসাবে সেটাও অসাধারণ আমি জানি সেই ছবিটাও খুব ভালো হবে যে অবশ্যই অবশ্যই ভীষণ কার্যকরী হবে কারণ ওর মধ্যে যে ডেডিকেশন আছে ওর মধ্যে যে ট্যালেন্ট আছে এবং আলাদাভাবে দেখার একটা দৃষ্টিভঙ্গি আছে সেটা নিশ্চয়ই নতুন যারা শিখবে ওর কাছে তাদের অনেকটা ইন্সপায়ার করবে অনেকটা হেল্প করবে যাতে তারা এই জগতে প্রতিষ্ঠিত হতে পারে সামন্ত ডিরেক্টর প্রডিউসার অ্যাক্ট্রেস নমস্কার আমার নাম রীতি চৌধুরী এবং মডেল সো আমি আজকে ঋককে আমি অনেক বছর থেকে চিনি ও খুবই ভালো অ্যাক্টার এবং ডিরেক্টর ওর ব্যাপারে নতুন করে কিছু বলার নেই আজকে গোল লাইফ স্টোরিতে আমি এসেছি ও আমাকে ডেকেছে এটার জন্য ফার্স্ট অফ অল তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সো আমি একটা কথাই বলবো এখানে যারা যারা আসছে অলরেডি যারা জয়েন করেছে বা করবে তারা সকলে যথেষ্ট ভালো একটা জায়গায় আসছে যেটা অ্যাকচুয়ালি প্রপার জায়গা এখানে এসে সবাই খুব ভালো ভালো কাজ করতে পারবে পরবর্তীকালে আশা করছি অ্যান্ড গোল লাইফ স্টোরি ব্যাপারে নতুন করে কিছু বলার নেই লিগ যেহেতু এখানে আছে তো ওটা ডেফিনেটলি বেস্ট এখানে অ্যাক্টিং থেকে শুরু করে মডেলিং এভরিথিং সব কিছুর জন্য একটাই জায়গা সেটা হচ্ছে গোলাইফ স্টোরি আশা করছি পরবর্তীকালে এটা খুব বড় নাম কামাবে আরও আরও বড়ো নাম হোক ডেফিনেটলি এটার জন্য অনেক অনেক ভালোবাসা রইল থ্যাংক ইউ हमको बहुत एक्साइटिंग लग रहा है क्योंकि गणपति यू नो नॉर्मली हम लोग देखते हैं कि मुंबई में बहुत अच्छा से हो रहा है अभी तो दो uh, से कर रहे हैं गणपति जी का अभी प्रोडक्शन हाउस में गोल लाइफ -like में हो रहा है तो आई फील रियली गुड और गणपति आना चाहिए यू नो गणपति के साथ तो लक्ष्मी सरस्वती आता है तो दैट्स द इंडिकेशन प्रोडक्शन हाउस में गणपति आना ही चाहिए चु चौद्रा वानिया